হ্যালো, welcome, সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আরেকটি ব্লগ। সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। তো গুড মর্নিং, আজ হচ্ছে সানডে, তো ছুটির দিন। তো দেখো কত সুন্দর টাইম ফুল ফুটেছে। তোমাদেরকে একটা টাইম ফুল দেখিয়ে দিলাম, কত সুন্দর। তো তার আগে আমি ঘরটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি, একটু ঝাড় দিয়ে নিচ্ছি, জানলাগুলোও একটু ক্লিন করে নিচ্ছি। তো প্রত্যেকটা জানলা আমি রেগুলার এইভাবে ক্লিন করে থাকি, ঘরটাকেও আমি এইভাবেই ক্লিন করে থাকি। তো দেখো কত সুন্দর আকাশটা, একদম শুভ্র সাদা মেঘ, আর গাছগুলো পুরো সতেজ হয়ে আছে। কিন্তু বন্ধুরা বৃষ্টি একদম দেখা নেই, কারণ বৃষ্টিটা যদি একটু হতো তাহলে গরমটা অনেকটাই আর কি কমতো। তো তারপর হচ্ছে হাজব্যান্ড বাজার থেকে চলে এসছে, ওই একটু উচ্ছে ভেজে নেব। আর আমি তো কাটছিলাম, তো হাজব্যান্ড বললো যা দাও, তোমার কাটাটা খুব একটা ভালো হচ্ছে না, তো আমি আর কি কেটে নিচ্ছি। তো দেখো আমি এগুলো আর কি উচ্ছেগুলো নিয়ে আর কি ধুয়ে আর কি ভাজাটা করব। তো আমি এই গাছটা এখানে রেখে থাকি, কারণ আমার মনটা অনেকটা ভালো হয়ে যায় বলে মানি প্ল্যান্টের গাছটা আমি এখানেই রেখে থাকি। তো দেখো ওই চিকেন নিয়ে এসেছিলো, তো চিকেনটাকে আর কি ম্যারিনেট করে আজকে একেবারেই হাতে মেখে তাড়াতাড়ি করে রান্নাটা করব। তো হাতে একদমই আর কি বন্ধুরা সময় নেই, তার আগে উচ্ছেটাকে একটু ভেজে নেবো। আর অনেকদিন পর আর কি পমফ্রেট মাছটা খাওয়া হচ্ছে, তো অনেকদিন যাবৎ খাওয়া হয়নি, ওই দু তিন মাস মতো। আর দেখো এখানে হচ্ছে কাতলা মাছ, ওই এক সপ্তাহের মাছ আনা হয়েছে আর কি। ওই মোট কথা বলতে গেলে ফ্রোজেনভাবেই খাওয়া হয়। তো রেগুলার তো মাছ তো কেনা হয় না, ওই সপ্তাহের বাজারটা করা হয়, সবজি বাজার আর মাছের বাজারটা করা হয়ে থাকে। কি আর যদি কিছু প্রয়োজন পড়ে থাকে তখন ওই আমি এখান থেকে কিছু ওই ভ্যানে যে দাদারা আসেন তো সেখান থেকে কিছু সবজি আমি কিনে নিই। তো দেখো উচ্ছে হচ্ছে আমার ভাজা হয়ে গেছে, এত সুন্দর সবুজ হয়েছিল উচ্ছেগুলো দেখেই আর কি মনটা ভরে ভরে গেল। সুন্দর করে আমি চিকেনটাকে ধুয়ে নিয়েছি, সুন্দর করে ধোয়ার পরে ভালো করে ধুয়ে নিয়ে দেখো জলটাকে একটু চিপে চিপে নিচ্ছি, কারণ জলটা অনেকটাই বন্ধুরা বেরিয়েছে তো, আর চিকেন থেকে অনেকটাই আর কি জলটা ছেড়ে দেয়। তো দেখো এখানে মশলা করে নিয়েছিলাম আর হাতে মেখে সব আর কি রান্নাটা করব। তোমরা জানো কীভাবে চিকেন ম্যারিনেট করতে হয়, সেটা আমি আর বললাম না। ওই ধনিয়া গুঁড়ো, জিরে, আদা, রসুন পেস্ট সমস্ত কিছু, টমেটো, পেঁয়াজ কুচি, একটু কাঁচা সর্ষের তেল সব কিছু দিয়ে আর কি হাতে মেখে রান্নাটা করব। খেতে সত্যিই অপূর্ব সুন্দর হয়।
সানডের দিনটা বন্ধুরা সত্যি একটু স্পেশালি হয়ে থাকে। তো সারা সপ্তাহে মাছ সবজি এগুলোই খাওয়া হয়ে থাকে, বা কোনো দিন হয়তো নিরামিষও খাওয়া হয়ে থাকে। তো আমি তো রেগুলার মাছ খানা সপ্তাহে ওই একদিন করে স্কিপ করে যাই মাছটাকে। আর দেখো টক দই দিয়ে সব কিছু হাতে মেখে নিয়ে একেবারে রান্নাটা বসিয়ে দেবো। আর গত ভিডিওতে যারা যারা কমেন্ট করেছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অসংখ্য অসংখ্য ভালোবাসা। তোমরা প্লিজ একটু সাপোর্ট করো। তোমরা অনেকে লাইক দিতে ভুলে যাও, অনেক বন্ধুরা আছো যে লাইক দিতে ভুলে যাও, তো তারা প্লিজ একটা লাইক করে দিও, তাহলে আর পাঁচজনের কাছে ভিডিওটা যাবে। আর যারা যারা কমেন্ট করছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমি প্রত্যেকের ভিডিও দেখে আসি, আমার একদিন দেরি হলেও ভিডিওতে ঘুরে আসি, তোমাদের চ্যানেলে ঘুরে আসি আমি।
তো সোমবার হচ্ছে কৃতিকার স্কুল খুলে গেছে, তো তার জন্য আর কি টিফিনটা আর কি বানিয়ে নিচ্ছি।
মানে মানডে, তো তারপরের দিন হচ্ছে এই টিফিনটা করে নিয়েছি। আর একটু ওই একটু রুটি নিয়েছিলাম আর একটু এগরোল মতো, এগরোল নয় ওই শুধু ডিম দিয়ে একটু রুটিটাকে ভাজা করে নিয়েছিলাম, আর একটু অ্যাপেল দিয়েছিলাম। আর আমার জন্য কিছু অ্যাপেল কেটে রাখছি, তো সকালে টিফিন করার পরে এই অ্যাপেলটাকে আর কি খাবো। তো চলো তারপরে হচ্ছে রান্নাটা বসিয়ে দেবো। আর সন্ধ্যেবেলা গিয়েছিলাম একটুখানি ওই মানে দোকানে, দোকানে বলতে ওই চাকদা মার্কেটে গিয়েছিলাম। তো সেখান থেকে স্কুলের ড্রেস আনা হয়েছে কৃতিকার। আর এটা আমার নয়, এটা হাজব্যান্ডের কিছু body wash, face wash, shampoo আর পেস্ট অনেক কিছু নিয়েছিল ও। তো আমি হচ্ছে কৃতিকার জন্য শুধু ওই ওই ড্রেস নিয়েছিলাম। এই দেখো একটা হচ্ছে যোগা ড্রেস নিয়েছিলাম, আর একটা শার্ট আর একটা প্যান্ট, যোগা ড্রেস আর কি। টয়লেটে যে দরজাটা আমাদের ছিল সেটা হচ্ছে খারাপ হয়ে গেছিলো, তো এটাই হচ্ছে নতুন করে আবার লাগানো হচ্ছে। দেখো স্নান সেরে আমি এবার যাব ঠাকুর পুজো দিতে। তো ঠাকুর পুজো দিয়ে এসে সত্যি বন্ধুরা মনটা অনেকটাই ভালো হয়ে যায়। তো যখন আমি সন্ধে দিতে যাই তখন ওখানটায় মনে হয় যে ওখানেই আর কি থাকি, বা ওখানে হয়তো শুয়ে পড়ি, এরকম মনে হয়। ঠাকুরের কাছে গেলে মনটাই অনেকটাই আর কি রিল্যাক্স হয়ে যায়, আর অনেকটা মনটা প্রশান্তিও মেলে। তো দেখো গাছগুলোতে স্নান সেরে আগে জলটা দিয়ে নিয়ে, তো আগে পুজোটা সেরে তারপরে আবার নিচে এসেছিলাম, তারপরে হচ্ছে জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম। তো প্রত্যেকটা জামা কাপড় আর কি কাঁচা, তো আগের দিন দেখো এখানে মেলেছিলাম, তো খারাপ লাগে দেখতে, কিন্তু কিছু করার নেই, তো এখানেই হচ্ছে মেলে দিচ্ছি। তো বাইরে অনেকটাই রোদ, প্রচণ্ড রোদ, দেখো রোদটা রোদে পুরো খা খা করছে, প্রচণ্ডই রোদ আর কি। তো এখানে হচ্ছে মেলে দিয়ে নিয়ে তো যাবো, কৃতিকা স্কুল গেছে, তো সেই জন্যই আর কি আমি একাই আর কি খেয়ে নেব। সংসারটা বন্ধুরা নিজে হাতে করেছি, অলসতা করি না।
আর সমস্ত কাজ দু ঘন্টা ও তিন ঘন্টার মধ্যে খুব রানিংয়ে কাজটা আর কি করি, কিন্তু অনেক দিন হয়তো সেই কাজটা সেই টাইমের মধ্যে শেষ হয়ে যায় না। আবার অনেক দিন যখন কৃত্তিকা স্কুলে যায় তখন আবার রানিংয়ে কাজটা করলে সেটা আবার দু তিন ঘন্টার মধ্যে আবার কাজটা শেষও হয়ে যায়। আর অলসতাকে একদমই আমি মানে খেয়াল করি না বা পাত্তা দিই না, যার জন্য সমস্ত কাজ আমি নিজে হাতেই একাই করি। ওই অনেক দিন মতো হেল্পিং হ্যান্ড ছিল না, তো তা সত্ত্বেও আমি সমস্ত কাজ করে, রান্না বান্না করে, বাসি কাজ করে, সমস্ত কিছু করে, পুজো করে, সন্ধে দিয়ে মেয়ে মেয়েকে মানে বাচ্চাকে টেক কেয়ার করা, সমস্ত কিছু, হাজব্যান্ডকে টেক কেয়ার করা, সমস্ত কিছু, সংসার সমস্ত কিছু করে গেছি একনিষ্ঠভাবে। তো সেটাই আর কি বলা। তো দেখো কৃতিকা নেই, আগেই বলেছি, তো তাই জন্য একা একাই আর কি ভাতটা খেতে হবে। এখন ওই বন্ধুরা একটু মেদ জমছে বলে ভাতও একটু কম খেতে হবে। আর আমি বিগত কয়েকদিন ধরে আর কি হাঁটতে পারছি না, তো তার জন্য আর কি মেদটা জমছে, খুবই একটা অসুবিধায় হচ্ছে আমার, কাজ করতেও একটু অসুবিধা হচ্ছে। তো সেই জন্য আর কি আমি এরকম ছিলাম না, হঠাৎ করে মেদটা বেড়েও গেছে। তো দেখো কৃত্তিকা হচ্ছে পড়তে গেছে, তো এমন অবস্থাও টিউটর এসছে বাড়িতে। তো আমি ভাবলাম ঘরটা একদমই অগোছালো আছে, হাজব্যান্ড এক কিছুক্ষণের মধ্যে আর কি ফিরবে, তো তার মধ্যে আর কি ঘরটাকে ভাবছি যে পরিপাটি করে রাখলে অনেকটাই আর কি দেখতেও ভালো লাগবে, আর কেউ আসলেও রিল্যাক্সও হবে। আর অগোছালো ঘর বাড়ি দেখলে বন্ধুরা একদমই ভালো লাগে না, মনটাও খারাপ হয়ে যায়। আর দেখো কৃতিকা ঘুমিয়েছিল স্কুল থেকে এসে, তো তার জন্য আমি সুন্দর করে আর কি একটু গুছিয়ে নিচ্ছি। তো গুছিয়ে নিয়ে আর কিছু জামা কাপড় ছিল শুকনো, তো সেগুলো আর কি শুকিয়ে গিয়েছিলো, তো সেগুলো একটু ভাঁজ করে নেব। তো দেখো ঘরটাকে সুন্দর করে ক্লিন করে নিয়ে বেডটাকে আর সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে নিচ্ছি। তো পরিপাটিভাবেই থাকতে চাই, জানি না কতদিন অবধি এইভাবে একভাবে কাজ করে যেতে পারবো। ভগবানকে বলি, ভগবান আমি যেন এইভাবে আর কি যেতে পারি, দিনগুলো যেন আমার পেরিয়ে যায়। তো এইভাবেই একা হাতেই কাজটা করছি।
প্রত্যেকটা গৃহবধূদের একই কাজ থেকে থাকে, হয়তো কারো হয়তো আগে কারো হয়তো পরে, কিন্তু একই রকম কাজটা থেকে থাকে। এইটুকু অংশ যদি কারো একটু কোনো জায়গায় ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে দিও।
আর দেখো ড্রেসিং টেবিলটাকেও আমি ভালো করে ক্লিন করে নিচ্ছি। বললাম না যে কদিন ধরে ক্লিন করা হয়নি, তো ভালো করে একটু হালকা হাতে ভালো করে একটু মুছে নিচ্ছি আর ডাস্টিং করে নিচ্ছি ভালো করে। দেখো সব কিছু ডাস্টিং করে নিচ্ছি। তো কৃতিকা বড্ডই অগোছালো করে রাখে, তো তবুও কিছু করার নেই, ও যেহেতু বাচ্চা, তো তাই জন্যই আর কি ভালো করে ক্লিন করে নিচ্ছি। ভালো করে অনেক দিন ধরে বেডটাকেও ক্লিন করে নিচ্ছি। আর কৃতিকার টেডি বিয়ারটা এখানে রাখলে মানে অনেকটাই ধুলো হয়, তবুও এখানে রেখে দিই, একটু দেখতে ভালো লাগে ঘরটাকে সাজিয়ে রাখলে, মানে ঘরটাকে সাজিয়ে গুছিয়ে রাখলে ভালো লাগে দেখতে।
আর এই পাশটা হচ্ছে ক্লিন করা হয়ে গেছে, খাটের এই পাশগুলোও আর কি মোটামুটি ক্লিন করা হয়ে গেছে। ওই আধ ঘন্টার মধ্যে আর কি সমস্ত কাজ আর কি এই সুন্দর করে এই ঘরটাকে ক্লিন করে নিলাম।
আলমারিটাকেও ভালো করে মুছে নিচ্ছি, দেখো বেডটাকেও চারিপাশে ক্লিন করে নিচ্ছি।
এখন দেখছি বিগত কয়েকদিন ধরে ভিউজটা ডাউন আছে, যদি রেগুলার ভিডিওটা দিতে পারতাম তাহলে তো ভিউজটা ডাউন হতো না অতটাও। তো রেগুলার তো বন্ধুরা ভিডিওটা দিতে পারছি না, তার জন্য ভিডিওতে ভিউজটা অনেকটাই ডাউন আছে।
তো আলমারিটাকেও ভালো করে আর কি ঝেড়ে নিয়েছে হালকা হাতে। আর দেখো কিছু জামা কাপড় ছিল দু তিন দিনের মতো, তো সেগুলো নিয়ে আর কি ভাঁজ করছি। তো এটা হচ্ছে ওই কিছু বাজারে গেছিলাম, সেখানে কিছু জামা কাপড় ছিল, সেগুলো আর কি ভাঁজ করে নিচ্ছি। তো রেগুলার ওয়্যার কিছু আছে সেগুলোও ভাঁজ করে নিচ্ছি, ডেলি ওয়্যার রেগুলার ওয়্যার যেগুলো আছে সেগুলো আর কি ভাঁজ করে নিচ্ছি। এভাবেই ছিল, তো ভাঁজ করা হচ্ছিলো না। তো একটু মানে কৃতিকা স্কুল খুলেছে বলে তো টাইমটা অতটা পাচ্ছিলাম না, তো এখনই ভাবলাম যে উপযুক্ত সময়, তো এখনই ভাঁজটাকে করে নিই। তো আজকের ভিডিওটা বন্ধুরা বেশি লম্বা করব না, তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর দেখা হবে অনেকটা ভিডিওতে, ততক্ষণের জন্য tata, bye bye, thank you, ধন্যবাদ।